ছুটির দিনে বাড়িতে থাকলে এরকম খুচখাচ খেতে কিন্তু ভীষণ ইচ্ছা করে। টুকটাক খিদের জন্য এগুলো বানিয়ে রাখলে চলবে গোটা মাস ধরে। এক থেকে দেড় মাস এগুলো স্টোর করে রাখা যায়, তাও আবার বাড়ির কিছু উপকরণ দিয়েই। হ্যাঁ, নিয়েছি আমি এখানে কাসুরি মেথি। আপনারা চাইলে শুকনো কাসুরি মেথিও নিতে পারেন, তবে আমি কাঁচা কাসুরি মেথি নিয়েছি। নিয়েছি এখানে গম ভাঙানি আটা। আটা সকলেরই বাড়িতে থাকে। এরপর নিয়েছি এক চামচ মৌরি, দিচ্ছি কালো জিরে, দিচ্ছি সাদা তিল, দিচ্ছি চিনি, দিচ্ছি নুন, নিয়েছি এক কাপ সুজি আর দিচ্ছি চার থেকে পাঁচ টেবিল চামচ সাদা তেল। আর ওই মেথি শাকগুলোকে কুচিয়ে রেখেছিলাম, সেই শাকগুলোকে দিয়ে খুব ভালো করে আগে মাখিয়ে নেব সমস্ত কিছু উপকরণের সঙ্গে আটাটাকে। আটাটাকে ভালো করে মাখিয়ে নিলে আটায় লাগবে একটু অল্প জল। অল্প অল্প করে জল দিয়ে আমি একটা শক্ত করে ডো মেখে রেডি করে নিলাম। এরপর এই ডোটাকে দশ মিনিটের জন্য রেস্টে ছেড়ে দেব, যাতে সুজিটা খুব ভালোভাবে সেট হয়ে যায় আটার সঙ্গে। তাই আমি দশ মিনিট রেস্ট করিয়ে নিলাম। এরপর আমি আটাটাকে হাতে করে আরেকটু ভালো করে দলাই মশলাই করে নিয়ে করে নেব লেচি। যেরকম আমরা রুটি বা পরোটা খাই, আমি ঠিক সেরকমভাবেই করে নিচ্ছি লেচি। এরপর লেচিগুলোকে আমি অল্প অল্প করে আটা দিয়ে পাতলা করে রুটি বেলে নিচ্ছি। আমি আগেই সব রুটিগুলো বেলে রাখছি, তাই তার জন্য আমি রুটিটা বেলে একটা ডিশের ওপরে রেখে তার ওপরে সামান্য একটু আটা ছড়িয়ে দিলাম, যাতে একটার সঙ্গে আর একটা রুটি লেগে না যায়। এরপর সব রুটি বেলা হয়ে যাবার পর একটা রুটির ওপরে আমি বেশ ভালো করে সাদা তেল মাখিয়ে দিলাম। তার ওপরে দিয়ে দিচ্ছি ময়দার গুঁড়ো। ময়দাগুলোকে ভালো করে দিয়ে আমি আবারও একটা রুটি দিয়ে আবারও তেল মাখিয়ে নিলাম। দিয়ে আমি আবারও দিয়ে দেবো ওর ওপর থেকে শুকনো ময়দা। এরপর আমি এরকমভাবে চার পাঁচটা রুটি তৈরি করে নিলাম। এরপর আমি খুব শক্ত করে একদম টাইট করে একটা রোল করে নিচ্ছি। আর শেষ প্রান্তে একটু জল দিয়ে রোলটাকে খুব ভালো করে আটকে হাতে করে একটুখানি আরও রোলটাকে বাড়িয়ে নিলাম। আপনারা চাইলে একটা বা দুটো রুটি দিয়েও করতে পারেন, তাতে লেয়ারটা একটু কম আসে। আর অনেকগুলো রুটি দিলে তাতে লেয়ারটা একটু বেশি আসে, তাই আমি অনেকগুলো রুটি দিয়েই করলাম। এরপর আমি এটাকে হাতে ঠিক এইভাবে লেচি আকারে করে নেব। একদম হাতের তালু দিয়ে আমি লেচি আকারে ঠিক এরকমভাবে ঠেসে ঠেসে নেব। আর একটা করে লেচি নেব আর এবং হালকা হাতে একটু বেলে বড় করে নেব। যদি ছোট ছোট রাখতে চান তাহলে একটা রুটির মধ্যেই করবেন, তাহলে ছোট ছোট হবে। আমি বড় বড় করেছি বলে তাই অনেকগুলো রুটি একসঙ্গে নিয়েছি।
কড়াই তেল একদম লো ফ্লেমেতে আমি গরম করে নিয়েছি। নিয়ে ঠিক যতগুলো আমি ভাজবো ঠিক ততগুলোই এর মধ্যে দিয়েছি। তবে সঙ্গে সঙ্গে খুন্তি চালানো যাবে না যতক্ষণ না তেলের ওপরে এগুলো খুব ভালো করে ভেসে উঠবে। যখন দেখবেন তেলের ওপরে খুব ভালো করে ভেসে উঠেছে তখন আমরা উল্টে পাল্টে একটু লো আঁচেতে ভেজে তুলে নেব। একদম এরকম লালচে লালচে হবে আর ভেজে তুলে নেব। বাড়িতে আটা থাকলেই এরকম খুচখাচ কিছু করে রাখতে পারেন। সারা মাস ধরে করা যাবে সংরক্ষণ। আর টুকটাক খিদের সময় এইরকম একটা খাস্তা খেলে মন্দ হয় না। ঠিক একইভাবে আমি সমস্ত খাস্তাকে ভেজে নেব। এক একটা ব্যাচ ভাজতে দশ মিনিট করে আমার সময় লেগেছে। রেডি হয়ে গেছে আজ আমাদের সব খাস্তা। আবারও দেখা হবে নতুন রেসিপির সঙ্গে। টাটা।